কল্পনা করুন, লুসি তীব্র গতিতে ছুটে চলেছে তার লক্ষ্যের দিকে। চারিদিকে গ্রহাণু আর মহাজাগতিক ধূলিকণার নিস্তব্ধ সাম্রাজ্য। হঠাৎ তার ক্যামেরার লেন্সে ধরা পড়ল এক অদ্ভুত দর্শন। সূর্যের মূল গ্রহাণু বেল্টের মধ্যে ভেসে বেড়াচ্ছে আট কিলোমিটার লম্বা এক অতিকায় পাথর, কিন্তু এর আকারটাই অস্বাভাবিক। এ যেন কোনো শিল্পীর নিপুণ হাতে মহাশূন্যের বুকে খোদাই করে রেখেছেন আমাদের অতি পরিচিত একটি খাবার, খোলা সমেত একটি আস্ত চীনাবাদাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, গ্রহাণুটির নাম ডোনাল্ড জোহানসন। পনেরো কোটি বছর আগে জন্ম নেওয়া এই মহাজাগতিক পাথরখণ্ডটি দেখতে অবিকল একটি চীনাবাদামের মতো। এর দুটি প্রান্ত বেশ স্ফীত এবং মাঝখানে একটি অপেক্ষাকৃত সরু অংশ দিয়ে দুটি বড় অংশ একে অপরের সাথে জুড়ে রয়েছে, ঠিক যেন চীনাবাদামের দুটি দানা একটি খোলার মধ্যে আবদ্ধ। লুসি যখন এই গ্রহাণুটির সবচেয়ে কাছ দিয়ে উড়ে যাচ্ছিল, তখন তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র নয়শো ষাট কিলোমিটার, মহাজাগতিক হিসেবে যা প্রায় ছুঁয়ে যাওয়ার সামিল। সেই কাছ থেকে তোলা ছবিগুলিতে দেখা যাচ্ছে গ্রহাণুটির সারা গায়ে অসংখ্য গর্ত বা ক্রেটার। কোটি কোটি বছর ধরে অন্যান্য মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষের ফলে তৈরি হওয়া এই ক্ষতচিহ্নগুলো যেন তার দীর্ঘ ও ঘটনাবহুল জীবনের নিঃশব্দ সাক্ষী।